আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরবেন, হাতটা ধরে বলবেন, আবু বকর যাও যাও যাও, হিসাবের জন্য চলে যাও। আল্লাহ রাসূল যখন আবু বকরের হাত ধরবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না, আমাকে প্রথমে পাঠাবেন না, কারণ আমার জীবনের বেশিরভাগ সময়টা ইসলামের আগে কেটেছে, কম সময়টা ইসলামের মধ্যে ছিল, আমাকে আপনি আগে পাঠাবেন না, আপনি আমাকে আগে পাঠাবেন না। এমন করে যখন বলবেন, রসুল আমার বলতে লাগবেন, ও আবু বকর, না না, তোমাকেই যেতে হবে, তোমাকেই যেতে হবে। কারণ এমন একজনকে প্রথমে রসুল দিতে চাচ্ছেন যাতে করে প্রথমেই আমার আল্লাহ খুশি হয়ে যায়। সারা দুনিয়ার মানুষের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে দেখা যাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের পাল্লাটা ভারী হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল ওই জন্য আবু বকরকে আগে দিচ্ছে। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরতের উপরে মাথা দিয়ে শুয়ে আছে, আর আসমানের দিকে তাকিয়ে বলছে, আসমানের দিকে রাত্রিবেলা তারকারাজি দিকে আমার রাসূল বলছে, আসমানের যত তারকারাজি আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আসমানের যত তারকারাজি আছে, এই এতটা কি নেকি কারোর আছে? আল্লাহ রাসূল বলেন হ্যাঁ আছে। কার? বলে ওমারের। আম্মা জান আয়েশা সিদ্দিকার মনটা যেন একটু খারাপ হয়ে গেল, উনি চাচ্ছিলেন যে ওনার আব্বার নামটা করুক। তো রসুল আমার বুঝতে পারলেন, রসুল বললেন, আয়েশা, আসমানের তারকারাজি সমান নেকি হলো ওমারের, আর সারা দুনিয়ার মানুষের নেকির পাল্লা যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার আব্বা আবু বকরের নেকি যদি আর এক পাল্লায় রাখা হয়, দেখা যাবে আবু বকরের আমলের পাল্লা ভারী হবে, আমলের পাল্লা ভারী হবে। আমার রসুল ওই জন্য আবু বকরের হাতটা প্রথমে ধরবেন। আবু বকরের হাত ধরে আবু বকর আল্লাহ পাকের সামনে যখন যাবেন, আবু বকরও প্রশংসা করতে লাগবে, আল্লাহ পাকের হাম পড়তে লাগবে, রোনাজারি করতে লাগবে। এমন করে দ্বিতীয় জনকে দ্বিতীয় জন যখন পাঠাবে, দ্বিতীয় জনের বেলায় আমার রাসূল ওমরের হাতটা ধরবেন। ওমরের হাত যখন ধরবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর ঝরঝর করে কাঁদতে থাকবে, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে পাঠাবেন না, আমাকে পাঠাবেন না, কারণ আমি তো সেই উমার, যে উমার আপনার গর্দান কাটার জন্য যাচ্ছিল, আমি তো সেই উমার আপনার গর্দান কাটার জন্য যাচ্ছিলাম, আমাকে আপনি পাঠাবেন না। আমার রাসূল উমারের কথা, আমার রাসূল উমারের কথা শুনবেন না। আমার রাসূল বলবেন না উমার, তোমাকেই যেতে হবে, তোমাকেই যেতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে ভয়ে আমার আল্লাহ পাকের সামনে যাবে। কিতাবের মধ্যে এসেছে, আমার আল্লাহ পাক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সালাম দেবে। জোরে বলে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম সালাম দেবে। এইবারে আমার রাসূল ওসমানের হাতটা ধরবেন, আমার রাসূল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরবেন। আমার রাসূল ওসমানের হাতটা যখন ধরবেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর ঝরঝর করে কাঁদতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, আপনি আমাকে পাঠাবেন না, আমাকে পাঠাবেন না। কিন্তু আমার রাসূল বলবেন না উসমান তোমাকেই যেতে হবে। এমন করে যখন বলবেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাবেন, উসমানের হিসাবটা আমার আল্লাহ খুবই সহজ করে সহজভাবে নেবে, খুব সহজ করে নেবে উসমানের হিসাব। এটা একটা কারণ আছে। কেন কারণ আছে? কারণ কিতাবের মধ্যে এসেছে, একবার ঈদের দিনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল ঈদের নামাজ পড়ার জন্য বের হচ্ছেন, ঈদের নামাজ পড়ার জন্য বের হচ্ছেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে ঈদের দিন মদিনার কত এতিমেরা আমার বাড়ি আসবে, আমার ঘরে আসবে, কত বালক বালিকারা আনন্দ করে আমার ঘরে আসবে, কিছু দিয়ে যান, একটু নাস্তা তৈরি করি। আমাদের যেমন ওই ক্ষীর রান্না করা হয়, লাচ্চা সিমাই। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আপনি কিছু দিয়ে যান, আমি একটু নাস্তা করব, মদিনার এতিমেরা আসবে, বালক বালিকারা আসবে, তাদেরকে আমি একটু নাস্তা করাবো। এমন করে যখন আমার রসুলের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এমন করে চাইলেন, আমার রসুল বললেন, আয়েশা না না না, আমি পারবো না, আমার কাছে আজকের দিনে দেওয়ার মতো কিছু নেই।
তুমি ঈদের দিনে কিছু চেয়েছো, আমার কাছে দেওয়ার মতো তো কিছু নেই, কিছু নেই। কিন্তু আমার রসুল যখন ঈদের নামাজ পড়ে ঈদগাহ থেকে ঘরে ফিরে আসছেন, আমার রসুল দূর থেকে দেখতে পেলেন যে আয়েশা দূর থেকে দেখতে পেলেন মদিনার বালক বালিকারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যায়, আর তারা যেন কি খেতে খেতে বের হয়ে যাচ্ছে, তারা যেন কি খেতে খেতে বের হয়ে যাচ্ছে। কিন্তু আয়েশা তো আমার কাছে কিছু চেয়েছিল, আমি তো আয়েশাকে কিছু দিয়ে যেতে পারিনি, আয়েশা পেল কোথায়, পেল কোথায়? এমন চিন্তা ভাবনা করতে করতে আমার রাসূল আয়েশার ঘরে গিয়ে হাজির। আয়েশাকে গিয়ে বলতে লাগলেন, ও বিবি আয়েশা, তুমি আমার কাছে তো কিছু চেয়েছিলে, আমি তো তোমাকে কিছু দিয়ে যেতে পারিনি, কিন্তু আমি দূর থেকে দেখলাম মদিনার বালকেরা আসে, বালিকারা আসে, এতিমেরা আসে, আর তোমার ঘর থেকে যেন কি খেতে খেতে বের হয়ে যাচ্ছে। ও আয়েশা, তুমি পেলে কোথায়, সব পেলে কোথায়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আয়েশা, আপনি যখন ঈদের নামাজ পড়ার জন্য চলে গেলেন, আপনার ধনী সাহাবী উসমান তিনি একটা কাফেলা নিয়ে এসেছিল, ওই কাফেলায় অনেক মাল ছিল, সামান ছিল। আপনার ধনী সাহাবী উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে আমাদেরকে সব তোহফা দিয়ে গিয়েছেন, ঈদের দিনে উপহার দিয়ে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আয়েশা আপনার সাহাবী উসমানের দেওয়া ওই তোহফা থেকে রান্না করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ঘরে মদিনার বালকেরা আসে, আমার ঘরে মদিনার এতিমেরা আসে, মদিনার বালিকারা আসে, আমি তাদেরকে এই তোহফা যা দিয়ে গিয়েছিল তা রান্না করে তাদেরকে খাইয়েছি, তাদেরকে খাওয়াচ্ছি। আমার রাসূল সেদিন ওসমানের ওপরে এত খুশি হয়েছিলেন, এত খুশি হয়েছিলেন, হাত দুটো তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, ইয়া রহমান সাহিরিল হিসাবা আলা উসমান। ও রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে যেদিন মাথার ঘেলুগুলো টকবক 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 করে ফুটতে থাকবে, মাথার ঘেলুগুলো টকবক করে ফুটতে থাকবে, কারো বা নাক দিয়ে গড়িয়ে গড়িয়ে বেরিয়ে আসবে, পায়ের নিচে মাটি পুড়ে তামার নাই হয়ে যাবে, ওই কঠিন দিনে আল্লাহ পাক একটা নাম নিয়ে কাহার, আল্লাহ পাকের একটা নাম হবে কাহার, মহান রাগে রাগান্বিত আল্লাহ। ওই নাম, ওই মহান রাগে রাগান্বিত আল্লাহর সামনে যেতে সকলে ভয় পাবে। রব্বুল আলামিন আল্লাহ ওই দিনে আমার সাহাবী উসমানের হিসাবটা তুমি সহজ করে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
কি মাইক সাউন্ড হচ্ছে, কানে লাগছে কেমন একটা যেন হচ্ছে। থাক, কিছু করতে হবে না।
ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগিয়া আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি রওজা তাহার দেখিতাম, আমি রওজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আপনি দুনিয়ায় যাই হন না কেন, কি আলেম, কি মুফতি, কি মাওলানা, কি ডাক্তার, কি মাস্টার, কি ইঞ্জিনিয়ার, কি নেতা, কাউকে চিনবে না। কবর চিনবে শুধু আমল। আমল যদি ভালো হয় ওই কবর হবে আপনার জন্য ভালো, আর আমল যদি খারাপ হয় কবর আপনার জন্য আগুনের গর্ত। হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল কবরা রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, কবর হলো জান্নাতের বাগানের মধ্যে থেকে একটা বাগান। আও হুফরাতুম মিন হুফারিন নার, আর কবর হলো জাহান্নামের গর্তের মধ্যে থেকে একটা গর্ত। যদি আপনার নেক আমল থাকে তা আপনার জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগিচা, আর যদি আপনার নেক আমল না থাকে তাহলে কবর হয়ে যাবে আপনার জন্য আগুনের গর্ত, আগুনের গর্ত। আমাদেরকে একটু ভাবতে হবে, কবর নিয়ে আমাদের চিন্তা করতে হবে। শুধু কি কবর, শুধু কি কবর, আর একটা দিন আমাদের জন্য উপস্থিত আছে না? ভয়ঙ্কর একটা দিন আছে না? কোন দিনটা বলেন তো? কোন দিনটা বলেন তো? ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। আল্লাহ পাক বলেন, যেদিন চক্ষু স্থির হয়ে যাবে, মানুষ অনেক সময় ভয়ে ভয় হয়ে ভীত হয়ে গেলে মানুষের চক্ষু দাঁড়িয়ে যায়, মানুষের চক্ষু দাঁড়িয়ে যায়, যেন কিছুই বুঝতে পারে না। ওই এমন একটা দিন আসবে মানুষের চক্ষু যেন স্থির হয়ে যাবে। ফাইজা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, যেদিন চন্দ্র নিষ্প্রভ হয়ে যাবে, আলোহীন হয়ে পড়বে। ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্য ধাক্কা লেগে যাবে, একত্রিত করা হবে, অ্যাক্সিডেন্ট করে ফেলবে। সেদিন মানুষেরা বলবে আইনাল মাফার, আইনাল মাফার, আজকে পালাবো কোথায়, পালাবো কোথায়, আমাদের জায়গা কোথায়, আশ্রয়স্থান কোথায়? তখন আল্লাহ পাক হুঙ্কার দিয়ে বলবে কাল্লা লা ইলা ইয়াউমাইজিনিল মুস্তাকার। না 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 না, আজকে পালানোর কোনো জায়গা নেই, আজকে আশ্রয় তার তোমাদের প্রভুর কাছ ছাড়া আর কোনো আশ্রয় স্থান নেই। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। মানুষ সেদিন আগে যা করেছিল, আগে পরে যা করেছিল, সেই সংবাদ সব তাকে দিয়ে দেওয়া হবে। আগে পরে যে আমলগুলো সে করেছিল তাকে সংবাদ দিয়ে দেওয়া হবে, তাকে তা জানিয়ে দেওয়া হবে। এবারে বলেন দিনটি কোন দিন? বলেন কোন দিন? আপনার বলেন, আমি তো আপনাদের সন্তান, আমার সাথে ভুল বললেও সমস্যা নেই। বুঝতে পারেন না এখনো? বুঝতে পেরেছেন? হ্যাঁ না বলেন, কোন দিন বুঝতে পেরেছেন? কোন দিন বলেন তো? হ্যাঁ, কিয়ামতের দিন। কিয়ামতের দিন। আল্লাহ পাক আরো জানাচ্ছেন, ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেই দিন এমন হবে তুমি দেখবে যেদিন দুধ পানকারিনী নারীরা তার সন্তানকে দুধ পান করাতে ভুলে যাবে। ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলা, আর ওই দিনে তা গর্ভবতী নারীরা ভয়ে ভয়ে তাদের গর্ভপাত করে ফেলবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষেরা সেদিন মাতাল হয়ে যাবে, মাতালের মতো হয়ে যাবে। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু আল্লাহ পাক বলছেন তারা মাতাল না, নেশাগ্রস্ত না, নেশাগ্রস্ত না। আল্লাহ পাকের আযাব বড় কঠিন। কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, মানুষেরা দিক বিদিক জ্ঞান হারা হয়ে পড়বে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষেরা সেদিন পতঙ্গের ন্যায় হয়ে যাবে, দিক বিদিক জ্ঞান হারা হয়ে পড়বে। দেখবেন যখন কোনো একটা ল্যাম্প লাইট কোনো একটা ডুমের কাছে অনেক পোকামাকড় খেলা করে, ছোটাছুটি করে, দিক বিদিক জ্ঞান হারা হয়ে মানুষ সেদিন এমন করে ছুটতে থাকবে। মানুষ সেদিন কি করবে কোনো হিতাহিত জ্ঞান থাকবে না। মানুষেরা কোনো ছুটবে আর ছুটবে, মানুষেরা কেউ ঘামে হাঁটু পর্যন্ত, কারো বা কোমর পর্যন্ত, কারো বা কাঁধ পর্যন্ত ঘামে ডুবে থাকবে। গোনা যার যেমন হবে, গোনা যার যতটুকু হবে ততটুকু ঘামে সে ডুবে থাকবে। আর মানুষেরা যখন আর থাকতে পারবে না, মাথার এক মাইল উপরে সূর্য চলে আসবে, মাথার ঘেলুগুলো টকবক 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 করে ফুটতে থাকবে, পায়ের নিচে মাটি পুড়ে তামার নাই হয়ে যাবে। মানুষেরা সেদিন আর থাকতে পারবে না। ওই দিনে মানুষেরা সকলে যুক্তি করবে, চলো চলো আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে যাই, তাকে গিয়ে বলি আল্লাহ পাক যেন বিচার শুরু করে দেয়, আল্লাহ পাক যেন হিসাব নিকাশ শুরু করে দেয়। মানুষেরা ছুটে ছুটে চলতে থাকবে, আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস সালামকে গিয়ে বলতে লাগবে, ও আমাদের পিতা আদম, আজ কিয়ামতের ময়দানে আমরা আর সহ্য করতে পারছি না, আমরা আর সহ্য করতে পারছি না, আপনি একটু আল্লাহর কাছে দরখাস্ত করেন, আপনি একটু আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ পাক যেন হিসাব শুরু করে দেয়। একটু আবেদন করে আল্লাহ পাক যেন হিসাব শুরু করে দেয়। তখন আদম আলাইহিস সালাম বলবেন, না আমি পারবো না, আমি পারবো না, কারণ আল্লাহ পাক আমাকে জান্নাতে থাকতে গন্দম ফল খেতে নিষেধ করেছিল, আমি গন্দম ফল খেয়ে ফেলেছিলাম, না জানি আজ আমার এই একটা ভুলের কারণে, ভুল বলা যায় না, লজ্জাস বলা হয়, একটা অপরাধের কারণে না জানি আজ আমার সাথে কি ব্যবহার করে আল্লাহ, আমি পারবো না, লাস্তুলাহ, আমি পারবো না। চিন্তা করেন, আদম আলাইহিস সালাম ওই শুধুমাত্র গন্দম ফল খেয়ে ফেলেছিলেন, এই একটা ভুলের কারণে তিনি কিয়ামতের ময়দানে ভীত হয়ে আছেন, না জানি আল্লাহ পাক আজ আমার সাথে কি ব্যবহার করেন। আর আমরা হাজারো ভুল করছি, হাজারো অন্যায় করছি, গুনাহ করছি। দিনে 5টা বার আমার আল্লাহ পাক ডাক দেয়, 5টা বার, 24টা ঘন্টা আল্লাহ বান্দার দিয়েছে, ওর মধ্যে থেকে কয়েক ঘন্টা একটু আল্লাহ পাক ডাক দেয় 5 ওয়াক্ত নামাজের জন্য। তাই আমাদের সময় হয় না, তাই আমাদের সময় হয় না। জিজ্ঞাসা করলে বলবে অনেক ব্যস্ততা, কাজ কাম। আরে আপনি যেদিন মারা যাবেন, আপনি যেদিন মারা যাবেন সেদিন আপনার ব্যস্ততা কমবে না, সেদিন আপনার ব্যস্ততা থাকবে, ব্যস্ততা থাকবে। কিন্তু যদি আপনি আমল না করে যেতে পারেন, কিয়ামতের ময়দানে শুধু ছোটাছুটি করতে হবে, কোনো উপায় হবে না। আদম আলাইহিস সালাম যখন এমন করে বলবে, লাস্তুলাহা, না না না, আমি পারবো না, পারবো না, পারবো না, তোমরা বরং আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে মানুষেরা ছুটতে থাকবে, গিয়ে বলতে লাগবো, গো আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, কিয়ামতের ময়দানে আমরা আর সহ্য করতে পারছি না, আমরা আর থাকতে পারছি না, আপনি আল্লাহ পাকের কাছে গিয়ে একটু আবেদন করেন, আল্লাহ পাক যেন হিসাব শুরু করে দেয়, আল্লাহ পাক যেন হিসাব শুরু করে দেয়, আমরা আর থাকতে পারছি না। তখন ইব্রাহিম খলিলুল্লাহ বলতে থাকবে, না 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 না, আমি পারবো না, পারবো না, পারবো না, কারণ দুনিয়ায় থাকতে আমি তিনটা মিথ্যা কথা বলেছিলাম, না জানি এই তিনটা মিথ্যা কথার জন্যে আল্লাহ পাক আমার সাথে আজ কি ব্যবহার করে। লাস্তুলাহা, আমি পারবো না, তোমরা বরং নবী মুসার কাছে চলে যাও, আমি পারবো না, কারণ দুনিয়ায় তিনবার মিথ্যা বলেছিলাম। ওগুলো অ্যাকচুয়ালি মিথ্যা ধরা হয় না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে তিনটা মিথ্যার কথা বলছেন, একটা হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার কওমের লোকেরা মেলায় চলে গিয়েছিলেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার ওই কওমের লোকেরা যে মূর্তিগুলোর উপাসনা করত, পূজা করত, তিনি সবগুলো ভেঙে দিয়েছিলেন। দিয়ে তাদের মধ্যে যেটা বড় ছিল তার গলায় কুঠারটা ঝুলিয়ে দিয়েছিলেন। আর যখন লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে দেখে এই অবস্থা, তখন সকলকে ইব্রাহিমের দোষ দিতে থাকে। ইব্রাহিম নবী তখন বলতে লাগলো, তোমরা ওই বড়টাকে জিজ্ঞাসা করো, ওই হয়তো সব ভেঙেছে। এই একটা ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, কিন্তু এটা মিথ্যা কথা বলা যায় না। দ্বিতীয় হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবিকে নিয়ে, বিবি সারাকে নিয়ে এক দেশ পার হচ্ছিলেন। সেই দেশের বাদশা ছিল অনেক অত্যাচারী, সুন্দরী নারী দেখলে তার দলবল তাকে ধরে নিয়ে যেত, সে তার সাথে কুকর্ম করত। কিন্তু যদি তার সাথে স্বামী থাকে, যদি বলে এটা স্বামী, তা তারা হত্যা করে দিত, স্বামীটাকে হত্যা করে দিত। আর যদি ভাই বা কেউ থাকতো তাহলে তাকে বন্দি করে রাখতো, আর হত্যা করতো না। তো নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ধরলেন আর জিজ্ঞাসা করলেন এটা কে, তখন স্ত্রীকে বলেছিলেন এটা আমার বোন, এটা আমার বোন। এই একটা মিথ্যা কথা, এটা কিন্তু মিথ্যা কথা বলা যায় না, কারণ প্রত্যেক মুসলমান মুসলমান ভাই ভাই, সুতরাং প্রত্যেক মুসলমান ভাই বোন, মেয়েরা ভাই, মেয়েরা বোন আর ছেলেরা ভাই, ভাই বোন, এটা কোনো মিথ্যা কথা নয়। আর একটা হলো, আর একটা মিথ্যা কথা হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা যে মিথ্যা কথা বলছিলেন, আমি কটা বলেছি? দুটো বলেছি। একটা হলো ওই কুঠার ঝুলিয়ে দিয়ে এসেছিলেন, আর একটা হলো বিবিকে বলেছিলেন যেটা আমার বোন, আর একটা যেন কি মাথায় আসছে না যেহেতু, আর একটা মিথ্যা কথা বলেছিলেন, এটা মিথ্যা কথা, কিন্তু এগুলো মিথ্যা কথা বলা যায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই তিনটা মিথ্যা কথা বলার কারণে বলছে আজকে না জানি আমার সাথে আল্লাহ পাক কি ব্যবহার করেন। আর আমরা দিন রাত এইটা আছে না, শুধু মিথ্যে কথা বলা হয়, শুধু মিথ্যে কথা। কোথায় আছে? আছে ও মালিক গ্রামে, বলছে আমি বদরে। এমন করে মিথ্যা কথা তো আমরা অহরহ বলেই চলেছি, সারাদিন সারাদিন বলে চলেছি। কিয়ামতের ময়দানে আমাদের অবস্থাটা কি হবে দেখেন। নবীরা যেখানে নফসি নফসি করবে, আমাদের অবস্থা কি হবে?
তখন লোকেরা ছুটে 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 নবী মুসা আলাইহিস সালামের কাছে যাবে। ও নবী মুসা, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলেছিলেন, আপনি তো আল্লাহর সাথে কথা বলেছিলেন। আজ কিয়ামতের দিনে আমরা বড় কষ্টে আছি, সহ্য করতে পারছি না, আমরা আর থাকতে পারছি না। আল্লাহ পাকের কাছে গিয়ে একটু বলেন, আল্লাহ পাক যেন হিসাবটা শুরু করে দেয়, আল্লাহ পাক যেন হিসাব নিকাশ শুরু করে দেয়। মুসা আলাইহিস সালাম বলতে লাগবে, না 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 না, আমি পারবো না, পারবো না, কারণ দুনিয়ার জমিনে আমি এক কিবতিকে চড় মেরেছিলাম, আর আমার চড় মারার কারণে সেখানেই মারা গিয়েছিল। না জানি আজ কিয়ামতের দিনে আল্লাহ পাক আমার সাথে কি ব্যবহার করে। লাস্তুলাহা, আমি পারবো না, তোমরা বড় নবী ঈসার কাছে চলে যাও। মানুষেরা ছুটে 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 নবী ঈসা আলাইহিস সালামের কাছে আসতে থাকবেন। নবী ঈসা আলাইহিস সালামকে এসে বলতে লাগবেন, ও আল্লাহ পাকের রূহ, ও রূহুল্লাহ, আপনি একটু আল্লাহ পাকের কাছে সুপারিশ করেন, আল্লাহ পাক যেন হিসাব নিকাশ শুরু করে দেয়, আমরা আর সহ্য করতে পারছি না, আর থাকতে পারছি না, আল্লাহ পাক যেন হিসাবটা শুরু করে দেয়, আপনি একটু আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেন। নবী ঈসা আলাইহিস সালাম তখন বলতে লাগবে, লাস্তুলাহা লাস্তুলাহা, না না না, আমি পারবো না, আমি পারবো না, কারণ দুনিয়ার জমিনে আমার অনুসারীরা আমাকে খোদার বেটা বলতো, না জানি এর কারণে আল্লাহ পাক আমাকে আজকে পাকড়াও করেন কি না, আমার সাথে কি ব্যবহার করবেন আমি জানি না, জানি না। লাস্তুলাহা, আমি পারবো না, পারবো না, তোমরা বড় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চলে যাও, যাও, সেখানে গিয়ে হয়তো হবে। তখন সকলে ছুটে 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 নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসে বলতে লাগবে, ও আল্লাহ পাকের বন্ধু, ও আল্লাহ পাকের বন্ধু, কিয়ামতের ময়দানের ভয়াবহতা, কিয়ামতের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারছি না, আপনি একটু আল্লাহ পাকের কাছে সুপারিশ করেন, একটু আবেদন করেন, আল্লাহ পাক যেন হিসাব শুরু করে দেয়, আমাদের হিসাবটা যেন শুরু করে দেয়। তখন আবার নবী, আমার আপনার নবী এটা শোনার সাথে সাথে মাকামে মাহমুদে গিয়ে ছুটবেন, ছুটে গিয়ে সেখানে গিয়ে আল্লাহ পাকের প্রশংসা করতে থাকবেন, প্রশংসা করতে থাকবে।
আল্লাহ পাকের প্রশংসা করতে থাকবেন, আল্লাহ পাকের সাথে বলবেন। তাই এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো, আমরা যখন দোয়া করব, আল্লাহ পাকের কাছে যখন দোয়া চাইব, প্রথমে আমরা হামদ সানা পড়ে নেব, কিছু হামদ আমরা বলে নেব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাসূলের প্রতি দরুদ পড়ে নেব, তাহলে দোয়াটা তাড়াতাড়ি কবুল হবে। এইভাবেই রসুল মাকামে মাহমুদে গিয়ে সিজদায় গিয়ে আল্লাহ পাকের প্রশংসা করতে ব্যস্ত। এমন করে সিজদায় পড়ে যখন এমন করে প্রশংসা করতে থাকবে, আল্লাহ পাক তখন বলতে লাগবে, ও আমার হাবিব, আপনি মাথা তুলুন, মাথা তুলুন, মাথা তুলুন, আপনি সুপারিশ করুন, আমি কবুল করব। আমার আপনার নবী আল্লাহ পাককে বলবে, আল্লাহ পাক আপনি হিসাবটা শুরু করে দেন, আর কেউ সহ্য করতে পারছে না, আর কেউ থাকতে পারছে না, হিসাব নিকাশ শুরু করে দেন। এমন করে যখন বলবে, আল্লাহ পাক তখন বলতে লাগবেন, হাবিব হিসাব নিকাশ শুরু করব, সর্বপ্রথম কাকে দিয়ে করব আপনি সিলেক্ট করুন, আপনি নির্বাচন করুন, কাকে দিয়ে করব, কাকে দিয়ে করব। আমার আপনার রসুল তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।